তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ চলে এসেছি গুঁড়েঘর। গুঁড়েঘর কাল শ্মশান কালী পুজো আছে। তো শ্মশান কালী পুজো উপলক্ষে এখানে কোথায় কি মাইক এসেছে সব দেখাবো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও আর সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও যে কাল গুঁড়ে ঘরে শ্মশান কালী পুজো আছে এবং এখানে অনেক মাইক সেট এসছে, যাতে তারা আসতে পারে। কালকে সকালবেলায় জলযাত্রী আনতে যাবে, রোড শো আছে বিরাট। তো বন্ধুরা চলো কোথায় কি মাইক বাঁধা হচ্ছে দেখা যাক।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেই রকস্টার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। রকস্টার সাউন্ড কাপাসটিগড়ি মেমারি। দেখতে পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে, বক্স বাঁধাও হয়ে গেছে। একটু অন্ধকার রয়েছে তাই একটু অসুবিধা হচ্ছে, হয়তো লাইটের ব্যবস্থা করছে বললো দাদারা। চলো সামনের দিকটা দেখাই। সাইডের চং বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো পেটের চংগুলো বাঁধার কাজ চলছে। এই যে সামনে ছোট্টুদা চং বাঁধছে দেখতেই পাচ্ছ। তো কালকে সকালে বিরাট রোড শো আছে, জলযাত্রী আনতে যাবে। যে সমস্ত বন্ধুরা আসতে চাও সবাই চলে আসবে। দেখতেই পাচ্ছ চং বাঁধা হচ্ছে। রকস্টার সাউন্ড মেমারি কাপাস টিগড়ি। এই যে ছোট্টুদা চং বাঁধছে দেখতে পাচ্ছ। আর এদিকে বাকি চংগুলো সব রাখা আছে ইউনিটেটে। রকস্টার দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো পরবর্তী কি সেট বাঁধা হচ্ছে দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা ষোলোর মাল বাঁধা হচ্ছে। তো চলো বন্ধুরা এটা কি সেট দেখাই। দেখতে পাচ্ছ দুখানা চার লাটানো হয়ে গেছে আর দুটো চার ট্র্যাক্টরে রয়েছে। এই দুটো চার এখন বাঁধা হচ্ছে। সাইডে এই যে চংগুলো রাখা হয়েছে, দশ ঘোড়া রায়পাড়া। এটা হলো রকেট সাউন্ড দশ ঘোড়ার। এই যে চং আটা হচ্ছে এখনো দেখতে পাচ্ছ। এই দিকটা হচ্ছে পিছনের ডিজাইনটা দেখে নাও বন্ধুরা। ষোলোর মাল, রকেট সাউন্ড দশ ঘোড়া রায়পাড়া।
দেখতেই পাচ্ছ। এইদিকে সব চং, বাকি চংগুলো রাখা আছে, আর মেশিনপত্র সব রাখা আছে, দড়ি দিয়ে বাঁধা হবে, দড়িগুলো পড়ে আছে এখানে। এই যে রকেট, রকেট সাউন্ড, নতুন একদম চংগুলো। তো বন্ধুরা চলে যাবো এবার পরবর্তী সেটের কাছে। এখান থেকেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে দূরে এখানে বাঁধা হচ্ছে। তো পার্টির দাদারা বললো নাকি ওখানটায় দাদা ভাই সাউন্ড ঢুকেছে। এই যে দাদা ভাই সাউন্ড দেখতে পাচ্ছ, পাল্লা রোড মাহমুদপুর। বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চংগুলো বাঁধা হয়ে গেছে। এবার পেটের চংগুলো বাঁধতে বাকি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ চংগুলো এই সাইডে রাখা রয়েছে। তো চলো বন্ধুরা, আর দেখো এদিকে মেশিনগুলো রাখা রয়েছে, পাখা রয়েছে, সব হাজার মেশিনগুলো এখানে আছে। পিছনের ডিজাইনটা দেখে নাও, দাদাভাই সাউন্ড, পাল্লা রোড, মাহমুদপুর। এই সেটটা কদিন আগেই দেখলে আমার চ্যানেলেই, বেলগেছেতে কম্পিটিশান হচ্ছিলো, সূর্য সাউন্ড, ভোলে বাবা সাউন্ড এদের সঙ্গে কম্পিটিশান করছিল। তো এখানেও বিরাট কম্পিটিশান আছে কালকে, সমস্ত বন্ধুরা চলে আসবে যারা যারা দেখতে চাও। তো বন্ধুরা এবার চলে যাব পরবর্তী সেট কি বাঁধা হচ্ছে দেখব। আর একবার দেখিয়ে দিই সামনেটা। এই যে দাদাভাই সাউন্ড, পেটের চং বাঁধা এখনও বাকি রয়েছে, পেটের চংগুলো ততক্ষণ বাঁধুক। তো আমরা চলে যাব পরবর্তী মাইক কি বাঁধা হচ্ছে দেখে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই মা শীতলা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। এই যে মা শীতলা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট, চারখানা বক্স বাঁধা হয়ে গেছে। এবার মেশিনগুলো সাজাচ্ছে দেখতে পাচ্ছ। এই যে একটা স্টেবিলাইজার তুলছে, আর হাজার মেশিনগুলো এখনও তুলতে বাকি আছে, সাতশো মেশিন তুলতে বাকি রয়েছে। তো বন্ধুরা এখনও চং বাঁধা কমপ্লিট হয়নি, চং বাঁধতে বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। চংগুলো সব সামনে রাখা রয়েছে। এই যে সামনের ডিজাইনটা দেখে নাও, মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়, সোমসারা, হুগলি। চংগুলো এইদিকে রয়েছে দেখতে পাচ্ছ, সব ইউনিট আঁটছে এখন। আর ওইদিকে হাজার মেশিনগুলো রয়েছে, এই যে বাকি চংগুলো সব সামনে রাখা রয়েছে।
তো বন্ধুরা চলো নেক্সট কি সেট বাঁধা হচ্ছে দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেই সাউন্ড সেন্টার মজাম, মজাম সাউন্ডের সেট বাঁধা হচ্ছে এখানে। এই যে মজাম সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চংগুলো বাঁধতে বাকি রয়েছে। তো এখন সব খাওয়া দাওয়া করছে সাগরদাঁড়া, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে চং বাঁধবে। এই যে এইদিকে চংগুলো সব সাজিয়ে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে রেখেছে দেখো চংগুলো, একদম লাইন দিয়ে দেখতে পাচ্ছ সব। এই যে পিছনের ডিজাইনটা দেখে নাও, সাউন্ড সেন্টার মোজাম বা মোজাম সাউন্ড সেন্টার। এই যে দেখতে পাচ্ছ সাগরদা এদিকে রয়েছে, এইদিকে হাজারের মেশিনের পেটিগুলো, ওই দেখো সামনে তন্ময়দা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছো কাল বিরাট কম্পিটিশান রয়েছে। আর সকালবেলায় জলযাত্রী আনতে যাবে, জলযাত্রী আনতে গিয়ে একটু কম্পিটিশান হতেও পারে আবার নাও পারে। তো রোড শো বিশাল হবে। তো সমস্ত বন্ধুরা যারা যারা দেখতে চাও তারা চলে আসবে কাল গুঁড়ে ঘর কালী পুজো, শ্মশান কালী পুজো। তো চলো বন্ধুরা নেক্সট সেট কি বাঁধা হচ্ছে দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা আর এন আর সাউন্ড সামনেই বাঁধা হয়ে গেছে, একদম মাল ফুল বাঁধা কমপ্লিট। এবার শুধু ডেক সাজালেই মাল বাজবে আর কিছুক্ষণ পরেই। ডেক সাজাতে বাকি রয়েছে দেখতে পাচ্ছ। তো বুস্টিং কটগুলো সব রেডি করছে বাপিদা, দেখতেই পাচ্ছ। আর এন আর সাউন্ড দেবীপুর একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। সেটটা একদম মাঠের ধারে বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ, মাঠের মাঝখানে বলতে গেলে। তো বক্স অনেক তাড়াতাড়ি এসেছে, তাই তাড়াতাড়ি বাঁধাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আর এন আর সাউন্ড। তো এখানে অনেক কটায় মাইক ঢুকেছে, মোটামুটি খান আটেক মতো সেট আছে। তো কালকে বিরাট রোড শো, আবারও বলে দিচ্ছি, যারা যারা আসতে চাও চলে আসবে। দেখতেই পাচ্ছ মাল বাঁধা ফুল কমপ্লিট, খালি এবার ডেকগুলো সাজাচ্ছে, ডেক সাজানো হলেই মাল বাজবে। তো মাল বাজার ভিডিও এখন দিতে পারছি না বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, এখনও অনেক সেট বাকি আছে ভিডিও করতে, প্রত্যেকটা সেটের ভিডিও করতে হবে। তো চলে যাব পরবর্তী সেট কি বাঁধা হচ্ছে দেখিয়ে দেবো তোমাদের। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। পরবর্তী কী সেট বাঁধা হচ্ছে চলো দেখাই তোমাদের। দেখতেই পাচ্ছ সামনেই চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড, কালেরা, জামালপুর, পূর্ব বর্ধমান। ফটিকদা দড়ি টান দিচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের সকলের প্রিয় ফটিকদা এখন চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধাচ্ছে। ফটিকদা এসকে ফটিক ইউটিউব চ্যানেল আছে, তোমরা সবাই কম বেশি দেখেছো নিশ্চয়ই। তো যারা যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে এসকে ফটিক ইউটিউব চ্যানেলটা ফলো করে নাও, ওর চ্যানেলেও ভিডিও পেয়ে যাবে চ্যাটার্জি সাউন্ডের। এটা হচ্ছে চ্যাটার্জি সাউন্ডের নতুন মালটা, দেখতেই পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড। এদিকে সব হাজার মেশিন রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। আর ওই যে সামনে চংগুলো আছে, বক্স বাঁধা এই কমপ্লিট হচ্ছে, এখন দড়িতে টান দিচ্ছে, এখনও চং বাঁধতে বাকি রয়েছে, চংগুলো বাঁধা হবে, এখন অনেকটাই রাত হয়ে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চংয়ের ইউনিট আটা কাজ চলছে। এই যে ফটিকদা খুব ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলে এলাম সুরবানি মাইকের কাছে, দেখতে পাচ্ছ সামনে সুরবানি মাইক বাঁধা হচ্ছে। সুরবানি মাইকের বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চং বাঁধা হয়ে গেছে, দু রাউন্ড চং বাঁধা হয়ে গেছে সামনের। তো পেটের চংগুলো বাঁধছে, দেখতে পাচ্ছ। তো চলো পিছন দিকটা দেখাই তোমাদের। সুরবানি মাইক, শাসপুর, মোল্লাপাড়া। এই যে দেখতে পাচ্ছ সব মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে সুরবানি মাইকের। দশটা হাজার, আর ওদিকে রয়েছে সাতশো মেশিনগুলো, আর এদিকে সব হাজারের পেটিগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ সামনেই। তো বন্ধুরা আজকে দু জায়গার ভিডিও আসবে। এটা হচ্ছে গুঁড়েঘর, চকদিঘির পাশেই প্রায় বলতে পারো। তো গুঁড়ে ঘরে কালকে শ্মশান কালী পুজো, বিরাট কম্পিটিশান রয়েছে ভোরবেলায়। সমস্ত বন্ধুরা চলে আসবে যারা যারা দেখতে চাও, আশেপাশে যারা আছো। তো বন্ধুরা গুঁড়ে ঘরের ভিডিও, মালবাদার ভিডিও এখানেই শেষ করলাম। তো এখানেই শেষ করে দিচ্ছি।
তো বন্ধুরা, গুঁড়েঘর থেকে সোজা চলে এলাম মৌবেশিয়া। মৌবেশিয়া কালকে শ্মশান কালী পুজো আছে, তো শ্মশান কালী পুজো উপলক্ষে এখানে মাইক ঢুকেছে, দেখতেই পাচ্ছ। বাপন সাউন্ড মাল বাঁধা হচ্ছে, বাপন সাউন্ড, চন্দ্রহাটি, পান্ডুয়া, হুগলি। সামনে সব চংগুলো রাখা রয়েছে, এই যে হাজার মেশিনের পেটি রাখা রয়েছে এখানে। এই যে বাপন সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো চংগুলো বাঁধতে বাকি রয়েছে। এই যে বাপন সাউন্ড, এইদিকে সব মেশিনপত্র, এই যে চং রাখা রয়েছে। এখানে মোট চারখানা সেট রয়েছে, তো তার মধ্যে এই যে বাপন সাউন্ড, এখানে বক্স বাঁধা হচ্ছে। বাপন সাউন্ডের পিছনের ছকটা দেখে নাও। তো পাশেই বাঁধা হচ্ছে স্টার সাউন্ড। এখানে মোট চারখানা সেট রয়েছে, বাপন সাউন্ড, স্টার সাউন্ড, এই যে এইখানে সামনে স্টার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, কংসারিপুরের স্টার সাউন্ড। আগের বারে এখানে ছিল গোপতিপাড়া স্টার সাউন্ড আর রকস্টার সাউন্ড ছিল, তো এবারে হয়েছে কংসারিপুরের স্টার সাউন্ড আর বাপন সাউন্ড। দেখতেই পাচ্ছ নয় দুটো বাঁধা কমপ্লিট, এবার ওপরে ছয়গুলো বক্স বাঁধা হচ্ছে। একটা ছয় তুলেছে আর একটা ছয় তুলতে বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে কার্তিকদার চংগুলো রেডি করছে সব। স্টার সাউন্ড একদম নতুন চং, নতুন ভার্সন। এই যে আর একটা ছয় নিয়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কংসারিপুরের স্টার সাউন্ড নতুন বক্স, এটা যতটা সম্ভব তিন নম্বর কি চার নম্বর ফিল্ড হবে। তো মৌবেশিয়া আশপাশে যে সমস্ত বন্ধুরা রয়েছে চলে আসবে, কালকে তিনটে থেকে রোড শো পজিশান রয়েছে। তো যে সমস্ত বন্ধুরা রোড শো দেখতে চাও চলে আসবে মৌবেশিয়া কাঠগোড়া। কালকে চারখানা সেটের তাণ্ডব হবে। তো সমস্ত বন্ধুদেরকে আসার জন্য নেমন্তন্ন রইল আমার চ্যানেলের তরফ থেকে। এই যে বক্স বাঁধা হচ্ছে, সামনে চংগুলো রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা চলে যাবো এবার পরবর্তী সেট কি বাঁধা হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সোনা সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, প্রায় বক্স বাঁধা কমপ্লিট, মেশিন লাটানো কমপ্লিট। তো সামনে চংগুলো বাঁধা হচ্ছে, রাউন্ড চং বাঁধা হয়ে গেছে। তো পেটের চংগুলো বাঁধা কম কাজ হচ্ছে এখনও, দেখতে পাচ্ছ বন্ধুরা। সোনা সাউন্ড, ভাইরামোড়, পান্ডুয়া, হুগলি। এই যে চং বাঁধা হচ্ছে, তিন রাউন্ড চং বাঁধা হয়েছে, তিন থাক, আর এক থাক চং বাঁধা হবে এখনও।
তো বন্ধুরা আবারও বলে দিই, এখানে চারখানা সেট রয়েছে, Bapan sound, star sound, Sona sound আর একটা বললো রাহুল সাউন্ড। তো রাহুল সাউন্ড কোনখানে ঢুকেছে দেখাবো। তো বন্ধুরা এখনও রাহুল সাউন্ড এসে পৌঁছায় নাই বলছে, তাই রাহুল সাউন্ডের ভিডিওটা দিতে পারলাম না, দুঃখিত। তাই বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। Good good.